আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয় ও নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ফার্স্ট প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হয়? উত্তরটি হলো মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়ে থাকে। উত্তরটি হলো মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল কে কী বলা হয়ে থাকে? উত্তরটি হলো লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রেল ব্যবস্থা কে করেন? উত্তরটি হলো লর্ড ডালহৌসি ভারতের প্রথম রেল ব্যবস্থা চালু করেন। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো কর্ণসুবর্ণে শশাঙ্কের রাজধানী ছিল। উত্তরটি হলো কর্ণসুবর্ণে শশাঙ্কের রাজধানী ছিল। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়? উত্তরটি হলো নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়। উত্তরটি হলো নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কাকে আফ্রিকার গান্ধী বলা হয়ে থাকে? উত্তরটি হলো নেলসন ম্যান্ডেলাকে আফ্রিকার গান্ধী বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন বস্তুর নির্দিষ্ট গলনাঙ্ক নেই? উত্তরটি হলো গ্লাস, এই বস্তুর কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নেই। উত্তরটি হলো গ্লাস, এই বস্তুর কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নেই। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক চার্জের একককে কি বলা হয়? উত্তরটি হলো কুলম্ব বলা হয় বৈদ্যুতিক চার্জের একককে। উত্তরটি হলো কুলম্ব বলা হয় বৈদ্যুতিক চার্জের একককে। নেক্সট প্রশ্ন, ক্যাথোড রশ্মি আসলে কি? উত্তরটি হলো ইলেকট্রন কণার স্রোতকে বলা হয় ক্যাথোড রশ্মি। নেক্সট প্রশ্ন, কেউ ভয় পেলে কোন হরমোন নিঃসরণ হয়? উত্তরটি হলো অ্যাড্রিনালিন হরমোন কেউ ভয় পেলে নিঃসরণ করা হয়। উত্তরটি হলো অ্যাড্রিনালিন হরমোন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.